তো কে কে এরকমভাবে কলগেট যখন শেষ হয়ে যায় কেটে এরকমভাবে ইউজ করো, কমেন্ট করে বলো। আমা কি খাচ্ছ?
চা, পাউরুটি দিয়ে চা খাচ্ছি।
মা সকালবেলায় পাউরুটি নিয়েছে, আর এই দেখো পাউরুটিটা ওই তেল দিয়ে না ঘি দিয়ে ভেজেছো?
ঘি।
ঘি দিয়ে এই যে রুটিগুলো হালকা হালকা করে ভেজেছে, মানে বেশি না, তাই তো? হালকা হালকা করে ভেজেছে। আর এই যে র চা, সকালবেলায় দুধ চা খাবো না, কারণ আমাদের সবার গ্যাসের প্রবলেম। মা খাচ্ছে, আর এই যে আমারটা আমার এখানে আছে। মা আর আমি এখন টিফিনটা করে নিই। তো তোমাদের সবাইকে এখন কটা বাজে মা? 9:30 বাজে?
আমি ঘড়ি দেখিনি।
হ্যাঁ, ওই 9:30 মতো বাজে। তো সবাইকে গুড মর্নিং।
সবাই ভালো থেকো বন্ধুরা।
এরকম চুল কেটে দিয়েছে তো বাবা কই পিছনটা একটু দেখি চুল কাটিংটা।
আমার বাবা।
বাহ মা, খুব সুন্দর তো। কই এখানে চুলগুলো গেল কোথায়? এইখানকার চুলগুলো গেল কোথায়?
চুলগুলো বাবা পুকুরে ভাসতে দিচ্ছে।
হ্যাঁ,
বাবা
পুকুরে ভাসিয়ে দিয়েছে। ও, আর সকালে কি খেয়েছিস? এখানে আয়, তোর সাথে কথা বলছি তো আমি।
তোর বর।
ওই দেখ।
এ বল, তোর নাম বল, নাহলে কিন্তু ওরা এক্ষুনি চলে আসবে। তোর নামটা বল।
পিউ।
পিউ? ভালো মুখ দেখা যাচ্ছে না তোর। দাঁড়া, তোকে দেখাচ্ছি, তুই দেখবি তো?
আমাকে আমাকে দেখাও না।
আর তোকে দেখা। কি করতে বলছিস আমার মাকে?
আমি দিদিকে বলছি তা করো, তা করো।
চা খাবি? তুই চা খাস? কি চা?
কি খা?
কি চা খাস, র চা না দুধ চা?
দুধ চা।
কেন র চা খাওয়া যাবে না? কেন?
তুমি খাও।
হ্যাঁ আমি খাই তো, আমি সকালে খেয়েছি র চা।
আমি খাই না এটা।
তা তুই কি চা খাস?
আমি কি খাই?
হ্যাঁ,
আমি দুধ চা খাই।
কেন দুধ চা ছাড়া র চা খাওয়া যায় না?
আমি দুধ চা খাই।
তা আমাদের বাড়িতে দুধ নেই তো।
আমি দুধ আছে।
কি গান করলি? গানটা আরেকবার কর। কি গানটা করলি?
পাথারে পাথারে।
গানটা পুরো বল, পুরো জানিস? নে ক্যামেরার দিকে ঘোর, এবার লোক দেখবে তো তোকে ভালো করে। ভালো করে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া। আরে সোজা হয়ে দাঁড়া।
তাই তো।
হ্যাঁ লে, এবার গানটা কর।
না, কি সুন্দর পাথারে পাথারে।
হ্যাঁ হ্যাঁ, পাছারে পাছারে। তারপরে তারপর কি দেখালাম ফাগিলা? হ্যাঁ,
পাথারে পাথারে।
তো নাচটা করবি তো।
না, সুন্দর পাথারে পাথারে।
হ্যাঁ, তারপরে
পাথারে পাথারে। আর দেখাই।
দেখাবো তো, পুরো নাচটাকে করবি, তারপর তো দেখা।